নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনে ব্লগ থেকে চলে এসেছি। একটা মাছের রসা করব। হ্যাঁ, কী মাছের রসা করি, কি দিয়ে করি পরপর দেখাবো বন্ধুদের। এই যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি মাছটা আগে থেকেই ভেজে রেখেছি। আর এই এখন কি দিয়ে করব, এই যে আমার তেলটা গরম হয়ে গেলে আমি কি কি দিয়ে করছি দেখাচ্ছি। এই যে পেঁয়াজ কলি, আলু, টমেটো দেবো, কাঁচা লঙ্কা চিড়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কোনো বাটা মশলা ইউজ করবো না, চটজলদি অনেক সময় রান্না করতে ইচ্ছা করে, সবসময় তো আর এত মশলা টশলা বেটে করতে ইচ্ছা করে না, মাঝে মাঝে এরকমই মনে হয়। এই সামান্য জিরার গুঁড়ো আর রেড চিলি, নুন আর হলুদ। আমার তেলটা গরম হয়ে গেলে দেখাচ্ছি কী ফোড়ন দেবো সেটা দেখাবো বন্ধুদের। আর এই যে মাছটা, কাতলা মাছের রসা করব। কাতলা মাছটা ভেজে রেখেছি, আগের থেকে ভেজে রেখে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এই যে জিরে আর সাদা জিরা আর কালো জিরা ফোড়ন দিলাম, দুটো একসঙ্গে দিয়ে দেবো। হলো আগে আলুটা একটু ভেজে নিই, একটু ভাজা হয়ে গেলে, কারণ পেঁয়াজ কলি ভাজতে তো বেশি সময় লাগে না। আলুটা একটু ভাজা হয়ে গেলে তারপর বাকি মশলাটা দেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে অনেকটাই। আর এবার পেঁয়াজ কলিটাও দিয়ে দেবো। পেঁয়াজ কলি আর লঙ্কাও দিয়ে দিয়েছি, আর টমেটোটাও দিয়ে দেবো। এবার ঢেকে দেবো, দিয়ে তারপর পরে আবার দেখাচ্ছি। আমার এটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এই যে টমেটোটা একদম গলে গেছে। নুন হলুদ লঙ্কা কিছুই দিইনি। এই যে এখন দিয়ে দেবো, এই যে যা যা মশলা বলেছে এগুলি দিয়ে দিলাম। সামান্য প্লেট ধোয়া জল দিলাম, একটু কষিয়ে নিই। কষিয়ে নিয়ে তারপর মানে ঝোল তো হবে না, আর একদম বেশি মাখা মাখা হবে না, একদম সামান্য মানে ঝোল, গায়ে মাখা ঝোল এই করব।
মশলাটা কষানো হোক। আমার সবজিটা কষানো হয়ে গেছে। মশলা তো বেশি পড়েনি, এই জন্য গ্রেভিটাও বেশি নেই। এই যে এবার দিয়ে দেবো, জল দিয়ে দেবো, যাতে মাছটা ভেজে সেরকম জল দেবো। একটু ঝোলটা ফুটে উঠলেই আমি মাছটা দিয়ে দেবো। কালার কিন্তু দারুণ এসছে বন্ধুরা। কাঁচা লঙ্কা, রেড চিলি যে খুব বেশি দিয়েছি তাও না, আর টমেটো অর্ধেকটা দিয়েছি, যেহেতু মাছ বেশি নেই এই জন্য। একটু ঝোলটা ফুটে উঠলেই আমি ইয়েটা দিয়ে দেবো, মাছটা দিয়ে দেবো, ভাজা মাছটা। আমার ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো এক এক করে। মাছটা একটু মানে ঝোলে একটু নরম হয়ে যাক ভাজা মাছ, তারপর আবার নামানোর আগে কিছু দেব। আমার মাছের ইয়েটা হয়ে গেছে, ঝোলটা হয়ে গেছে। দেখুন, দেখতে তো দারুণ কালার এসছে। এই যে দিয়ে দেবো হলো নিজের বাড়িতে লাগিয়েছি বিলাতি ধনে পাতা। হ্যাঁ, এই বিলাতি ধনে পাতাটা, ধনে পাতা তো নর্মাল ধনে পাতা আছেই, কিন্তু এই বিলাতি ধনে পাতার সেন্টটা কিন্তু দারুণ লাগে বন্ধুরা। কার কীরকম লাগে জানি না, আমার কিন্তু দারুণ লাগে গন্ধটা। ঝোল হোক, মাছ চচ্চড়ি হোক, মাছ পাতুরি হোক, সবটাতেই ভালো লাগে। দারুণ হয়েছে, মানে দারুণ লাগছে আর কি দেখতে। আর কার কীরকম লাগছে জানি না, কোন বন্ধুদের, বন্ধু আমার রান্নাটা যদি কোনো দিক দিয়ে ভালো লাগে, হ্যাঁ, আমার মতো কিন্তু একবার ট্রাই করতেই পারেন। একদম কম উপকরণ, কম মশলা দিয়ে রান্না, হ্যাঁ, ভালোই লাগে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও ভালো থাকলে ডেলি কিছু না কিছু বন্ধুদের সামনে রান্না আমি নিয়ে আসবই। হ্যাঁ, আমি যেটা নিত্য 30 দিন খাবো, আমি সেটাই বন্ধুদের দেখাবো। আমার রেসিপিটা হয়ে।